মাওলা ইল্লাল্লাহ।
দরবেশ বাবা, আমি একটা কাজের জন্য আপনার কাছে এসেছি। আমার সংসারে খুব অশান্তি, আমার স্বামী আর আগের মতন আমাকে ভালোবাসে না। এখন আমি কি করব?
তোর তো অনেক বড় গুরুতর সমস্যা, তবে আমি তোর সমস্যার একটা সমাধান খুঁজে পেয়েছি। এই যে মহামূল্যবান একটা পাথর, এটা আমি তোকে দিচ্ছি। তোর স্বামী যখন অফিস থেকে বাসায় ফিরবে, তুই তখন এটা মুখে দিয়ে রাখবি সাত দিন। ঠিক সাত দিন পর তুই আবার আমার কাছে দেখা করবি।
Eternity later.
দরবেশ বাবা, আপনি আমাকে যে পরামর্শ দিয়েছিলেন সেই পরামর্শ মতো চলে এখন আমার সংসারে খুব শান্তি, খুব সুখ।
ঠিক আছে, সবই তোর ওই মুখের কেরামতি। এখন তুই শুধু তোর মুখটা বন্ধ রাখবি, তাহলে আর কখনো তোর সংসার শান্তি আসবে না। হক মাওলা ইল্লা।